ঢাকাই চলচ্চিত্রের এক সময়ের জনপ্রিয় অভিনেত্রী শাবনূর বর্তমানে অভিনয় থেকে দূরে আছেন তিনি। শুধু অভিনয় থেকে নয়, দেশ ছেড়ে এখন আছেন সুদূর অস্ট্রেলিয়ায়। সেখানে স্থায়ীভাবে বসবাস করছেন এই অভিনেত্রী। পর্দায় না থাকলেও জনপ্রিয় এতটুকু কমতি নেই চিত্রনায়িকা শাবনূরের। সোশ্যাল মিডিয়ায় প্রায় সৌন্দর্যের ত্রুটি ছড়ান তিনি। পাশাপাশি নিজের ভালো মন্দ অনুভূতিগুলো ভক্তদের সঙ্গে শেয়ার করেন। তেরোই জানুয়ারি নিজের ফেসবুকে একটি পোস্ট করেন শাবনূর। সেখানে খানিকটা খোলামেলাভাবেই দেখা গেল তাকে। ফলে ভীষণ হতাশ হলেন শাবনূর ভক্তরা। শুধু তাই নয়, ভক্তরা ট্রোল করেছেন তাদের প্রিয় অভিনেত্রীকে নিয়ে। অবশেষে বিষয়টি নিয়ে মুখ খুললেন শাবনূর। সবার উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই শিরোনামে নিজের সোশ্যাল মিডিয়ায় জমিনে একটি পোস্ট করেছেন তিনি। সেখানে তিনি লিখেছেন, অনেকে হয়তো জানেন যে আমি আমার সোশ্যাল মিডিয়াতে নিজের মতো করে হ্যান্ডেল করি। আমার যখন যেটা ভালো লাগে আমি তখন সেটাই পছন্দ করি শেয়ার করতে। বিশেষ কোনো আনন্দ বেদনা বিষয় থাকলে তা সবার সঙ্গে শেয়ার করতে সোশ্যাল মিডিয়াতে যুক্ত রয়েছি। যে ছবি বা ভিডিও পোস্ট করি সেগুলো নিয়ে অনেকেই বিভিন্ন মন্তব্য করেন, এমনকি কেউ কেউ আমার ড্রেস আপ নিয়ে উদ্ভট প্রশ্ন তোলেন। অভিনেত্রী আরও লিখেছেন, যদি আমার শেয়ারকৃত কোনো কিছু ভালো না লাগে তবে শালীনতার সঙ্গে গঠনমূলক সমালোচনা করবেন, কিন্তু রিপিটলি আজে বাজে মন্তব্য থেকে বিরত থাকুন। আর একান্তই যদি আমার অ্যাক্টিভিটি কারো পছন্দ না হয় তবে আমাকে ফলো না করলেই পারেন। সেখানে এসে ভণ্ডামি করছেন কেন? কেনই বা সংবদ্ধ হয়ে খারাপ মন্তব্য করতে যাচ্ছেন? চাঁদনি রাতে সিনেমার মাধ্যমে চলচ্চিত্রের অঙ্গনে কেরিয়ার শুরু করেন শাবনূর। তবে প্রাক্তন নায়ক সালমান শাহের সঙ্গে জুটি গড়ে ব্যাপক সফলতা পান তিনি। একে একে এই জুটির সুপারহিট ছবি উপহার দিতে থাকে। কিন্তু সালমানের অকাল মৃত্যু শাবনূরের কেরিয়ারের হুমকির মুখে পড়ে। বর্তমানে রঙ্গনা শিরোনামের একটি সিনেমা শুটিং নিয়ে ব্যস্ত সময় পার করছেন এই অভিনেত্রী।